হ্যালো বন্ধুরা, গ্রামের ঐতিহ্যবাহী পাতা খেলা। এই পাতা খেলায় দূর দূরান্ত থেকে লোক আসে দেখার জন্য এবং মনোমুগ্ধকর একটা খেলা। খেলাটা অত্যন্ত ভালো এবং যারা এখনো দেখেননি বা দেখার আগ্রহ অবশ্যই তারা দেখবেন এবং এই ভিডিওতে চোখ রাখবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এবং আমি নিত্য নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে, যেন আপনারা দেখে অনেকেই খুশি হন। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন আমি নিত্য নতুন ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।